দেখুন পপের ঢাকনা কীভাবে পড়ানো হয়। মিস্ত্রি ঠিকঠাক ঢাকনাটা পরিয়ে দাও, যন্ত্র দিয়ে তুমি স্ক্রু এটা দেখিয়ে দাও কীভাবে আঁটতে হয়। আর সেই এলাঙ্কি দিয়ে হাতে করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আঁটার দরকার নেই বন্ধুরা, একদম একদম অত্যাধুনিক যন্ত্র। দেখুন যন্ত্রের কামাল, দেখুন একদম এলাঙ্কি স্ক্রু চলে গেল একদম। এইভাবে পপের ঢাকনা আঁটতে হয়। আর এই এলাঙ্কিগুলো কিন্তু আমাদের আছে 2 ইঞ্চি না 2.5 ইঞ্চিটা, 2 ইঞ্চি, হ্যাঁ 2 ইঞ্চি স্ক্রু দিয়ে আমরা আঁটছি। দেখুন দেখুন কীভাবে আঁটা হচ্ছে, একদম এইভাবে নিতে হবে। মেশিনে স্যাটা স্যাট স্যাটা স্যাট চলে যাচ্ছে, স্যাটা স্যাট চলে গেল, বা একদম সাবাস। দেখুন জাস্ট 30 সেকেন্ড, 30 সেকেন্ড নয় 50 সেকেন্ড ধরে নিচ্ছি, 50 সেকেন্ডের মধ্যে মানে আমার ভিডিওটা হতে হতেই কিন্তু টোটাল লাগছে এখানে 2 2 4, 3 3 6, 6 4 10খানা, 10খানা এনাকি স্ক্রু এক্ষুনি আটা হয়ে যাবে। দেখুন ভিডিওটা করতে করতে আটা হয়ে যাবে। আমরা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, 10টা স্ক্রু এক্ষুনি ফিনিশ হয়ে যাবে, এক্ষুনি ফিনিশ হয়ে যাবে একদম। দেখুন পুরো 10টা এলাঙ্কি স্ক্রু এটে ফিনিশ করে দেওয়া হলো, না না একটা বাকি রয়ে গেছে।